শার্ক আসছে ভাই, কোথায় কোথায়? এই যে, আয় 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 বেটা, আয় আয় আয়। লাগে পানির এই জায়গায় এসে বসে আছে। এটা পানি ওয়াটার পিউরিফায়ার এখানে আসছে এই জন্য। তো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি ওশান সার্ভাইভার। কিছুদিন আগে শখের gamer, the Bangla gamer, nine the gamer আরো কয়েকজন মিলে একটা গেম খেলেছিল, তোমরা জানো, ওশানের ভিতরে। তো এই গেমটা প্রায় 90% ওই গেমটার কাছাকাছি। যেহেতু তারা পিসিতে খেলেছিল, তো পিসি গেম তো আর খেলা সম্ভব না মোবাইলে। তো আমরা এখন একেবারে ওইটার হুবহু ডুপ্লিকেটের মতন একটা গেম খেলতে যাচ্ছি, যেটার ভিতরে আমাদের ওশানে সার্ভাইভ করে থাকতে হবে, বিভিন্ন বক্স টক্স ক্রেট থেকে আমাদের বিভিন্ন জিনিস কালেক্ট করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। আমাদেরকে অ্যাটাক করবে ভাই, আমাদেরকে হাঙর, তারপর আরো কি আছে অক্টোপাস, এগুলোতে অ্যাটাক করবে, আমাদের এদের হাত থেকে বাঁচতে হবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের গেম প্লে। ওকে গাইস, তো এখন আমাদেরকে দেখাচ্ছে কিভাবে গেমটা কাজ করে, আগে শেখাচ্ছে। তো এই জায়গাটা আমি স্কিপ করে দেবো। আচ্ছা, এইভাবে আমাদেরকে এই জিনিসগুলো মারতে হবে। আচ্ছা, এটা কি আমাদের কাছে একটা রোপ দিয়ে বাঁধা একটা লোহার কিছু একটা আছে। আচ্ছা, এইটা দিয়ে এইভাবে টেনে টেনে বক্সগুলো আনতে পারবো। আচ্ছা, সে you need to eat or drink to keep full. আচ্ছা, উপরে দেখো আমাদের হেলথের বারগুলো দেখাচ্ছে। আমাদের এখন হেলথ 100% আছে, সবকিছুই প্রায় 100%-এর কাছাকাছি আছে। আচ্ছা, এই দেখো এখান থেকে আমরা কার্ভ করতে পারবো। আমাদের বলছে রোপ কার্ভ করতে পারবো, দুটো কার্ভ করে নিলাম। We want to build a water purifier. একটা ওয়াটার পিউরিফায়ার বিল্ড করতে হবে। তো এর জন্য আমাদের কি লাগবে? একটা গ্লাস লাগবে। তো আমার মনে হয় গ্লাস এগুলো থেকে পেয়ে যাব। ও থেকে কপার পেয়েছি ভাই। আচ্ছা, কপার দিয়ে আমরা গ্লাস কার্ভ করতে পারবো। দেখা যাক এখন। হ্যাঁ, এই যে ওয়াটার পিউরিফায়ার পেয়ে গেছি। কারণ সমুদ্রের পানি অনেক নোনা হয় ভাই, সমুদ্রের পানি এই জন্য খাওয়া যাবে না ডাইরেক্ট। আচ্ছা, আমরা সম্ভবত ফ্লোর বানাতে পারবো। এই যে এই উডগুলো দিয়ে, এই উডেন প্লেসগুলো দিয়ে আমরা বানাতে পারবো ফ্লোর। তো চলো আমরা এখন আমাদের ওয়াটার পিউরিফায়ারটাকে বসিয়ে নিই। আচ্ছা, এটাকে আমরা এখানে বসিয়ে নিলাম। এখন আমাদেরকে একটা ক্যান লাগবে, আচ্ছা খাবারের, যেটা আমরা কপার দিয়ে বানিয়ে ফেলতে পারবো। ভাই আয় ভাই, চলে আয়। আচ্ছা, কপার পেয়ে গেছি দুইটা। তো আমরা আগে ক্যানটা বানিয়ে নিই। আচ্ছা, ফিশিং রড, আমরা ফিশিং রডও বানাতে পারবো, তার মানে মাছ ধরতে পারবো। ইয়েস, চলো আমাদের, হ্যাঁ এখন পানি ভরতে হবে, সমুদ্রের পানি। সমুদ্রের পানি তো লবণাক্ত হয়। আচ্ছা, এটা দিয়ে পিউরিফাই করে আমরা তারপর খাবো।
আমাদের কাছে চলো হয়ে গিয়েছে সবকিছু, এনাফ। এখন আমরা কি এখন আমরা এই জিনিসগুলো কালেক্ট করতে থাকি। এই দেখো একটা কি পেয়েছি, একটা রক পেয়েছি। এটা দিয়ে সম্ভবত রশি বানাতে পারবো। মিস হয়ে গেল। ফিশিং রডটা কি বানাতে পারবো? আচ্ছা আমাদের কপার লাগবে আর একটা রোপ লাগবে। রোপ দুটো বানাতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের লাগবে হচ্ছে একটা কপার। আচ্ছা একটা কপারের জন্য আমরা একটা বক্স ধরলেই হবে। আরে আমি কি নোব, কি বলবো। ওই দেখো গাইস, একটা শার্ক ঘোরাঘুরি করছে। এটা একটু পর সম্ভবত আমাদেরকে অ্যাটাক করবে। এই যে একটা মেটাল পেয়ে গিয়েছি। আচ্ছা আমরা ফিশিং রডটা বানিয়ে ফেলি, মাছ ধরতে পারবো। দুটো বানানো। আচ্ছা এগুলো সম্ভবত হেলথ আছে ফিশিং রড টড এগুলোরও। চলো আমরা মাছ ধরতে দিয়ে দিয়েছি। চলো মাছ চলে আয় তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি চলে আয়, খিদা লেগেছে, ক্ষুধা পেয়ে গিয়েছে গাইস। 70% হয়ে গিয়েছে আমাদের। আচ্ছা মাছ সম্ভবত চলে এসেছে। আচ্ছা একটা মাছ পেয়ে গিয়েছি গাইস, একটা মাছ পেয়ে গিয়েছি। আচ্ছা চলো আরেকটা ধরি, তারপর খাবো, সাথে দুটো খাবো। আজকে ফুল মজা হবে গাইস। মাছ এখানেও চলে এসেছে ভাই, বোর্ডের একেবারে কাছে ভাই। ভাই আর না ভাই, আর না, আর না ভাই, কেমনটা লাগে এখন। চলো মাছ যখন ধরতে দিয়েই দিয়েছি, মাছটা আসুক, ভালো লাগে না ধুর ভাই, বাদ দে ভাই। আমাদের অনেক কিছু ক্রাফট করতে হবে। আমরা এই যে এখানে উডেন বেঞ্চ দিয়ে পুরো জায়গাটাকে ভরিয়ে ফেলবো, তার জন্য আমাকে অনেক উড লাগবে। এই জায়গাটা না আমার ক্যারেক্টার আটকে যাচ্ছে ভাই। বক্সগুলো দেখো কত দূরে দূরে, না অত দূর যাবে না। দুটো প্ল্যাঙ্ক পেয়েছি, চলো এই প্ল্যাঙ্কগুলো দিয়ে আমি কিছু করতে পারবো। আচ্ছা আমার কাছে কয়টা প্ল্যাঙ্ক আছে? আচ্ছা আগে দেখি কিছু বানাতে পারি কিনা। 9টা প্ল্যাঙ্ক আছে। আচ্ছা আমাদের কাছে রোপ নেই, এগুলো বানাতে গেলে রোপ প্রয়োজন হয়। আচ্ছা চলো রশি বানাতে গেলে আমাদেরকে অনেক কিছু লাগবে, এই যে এগুলো লাগবে। কি নুব আমি। তো চলো দেখা যাক। আচ্ছা এই যে বক্সগুলো আছে, এই বক্সগুলো আমি নিয়ে নিই। কি বলবো গাইস, আমি নুব না গেমটাই নুব।
এভাবে এ এ হ্যাঁ কি হলো? চলো বক্স একটা পেয়ে গিয়েছি ভাই অনেকক্ষণ পর ভাই। আলু পেয়েছি ভাই রে ভাই, আলু পেয়েছি। বাহ, যা বলছিলাম আমরা আলু পেয়ে গেছি ভাই। এখন আলু দিয়ে কি করবো? আচ্ছা আমাদেরকে বলছে একটা জিনিস করতে, শার্প ওয়েপেন কিছু একটা, এটা দিয়ে সম্ভবত যে হাঙর টাঙর আসলে আমরা ওদেরকে মারতে পারবো। এই বক্সটা নিয়ে নিয়ে এখানেও আলু পেয়েছি আমরা। আচ্ছা এইটা কি? এইটা এগুলো তো অন্যগুলোর থেকে ভাই শাক আসছে ভাই, কোথায় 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 গাইস? আমি তো দেখতেই পাচ্ছি না। এই যে আয় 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 বেটা আয় আয় আয়, খালি আয় একবার, তোকে মেরে আজ তোর মাংসই খাবো। আয়। আরে কেমনটা লাগে পানির এই জায়গায় এসে বসে আছে। এটা পানি ওয়াটার পিউরিফায়ার এখানে আসছে, এই জন্য বারবার ওয়াটার পিউরিফায়ারিং এর অপশন চলে আসছে। কি বলবো আমি, কি নোব না মাছটাই নোব। আমার এখান থেকে কিছু খেয়ে ফেলেছে নাকি? না কিছু খায়নি। আচ্ছা আমরা মাছের মিট পেয়ে গিয়েছি। না এটা এখন এভাবে খাবো না, একটু দেখি কোনোভাবে রান্না করা যায় কিনা। এটা আলু খেয়ে নি। আচ্ছা আমরা এবার জাম্পও করতে পারবো। চলো দেখা যাক এখন কি করা যায়। আমাদের বেসটাকে একটু বড় বানাতে হবে, এটা একটু ছোট ছোট লাগছে। চলো এই বক্সটাকেও কালেক্ট করে নিই, দেখা যাক কি পাই এখানে। উডেন প্ল্যাঙ্ক পেয়ে গিয়েছি আর রোপ, মেটালগুলো অনেক প্রয়োজন, উডগুলো অনেক প্রয়োজনীয়। একসাথে অনেক কিছু পেয়ে গেলাম। রোপ। আচ্ছা আমাদের ডে 1 কমপ্লিট। আমরা পানিতে পড়ে গিয়েছি ভাই, ভাই রে ভাই। আচ্ছা পানিতে সম্ভবত আমরা কিছুক্ষণ থাকতে পারবো, অক্সিজেন লেভেল দেখাচ্ছিল আমাদের। তো চলো আচ্ছা আমাদের পানি, আচ্ছা পানি দিয়ে দিই একটা ক্যান বানাতে হবে। খালি ক্যান কোথায় ভাই? এগুলো বানানোর জন্য কিছু নেই। লুক অফ ম্যাটেরিয়ালস, চলো আমরা ক্যান বানিয়ে নিই। একটা ক্যান বানিয়ে নিয়েছি। এখন ক্যানটাকে কিভাবে সেট করবো? আচ্ছা ক্যানটা তো এই যে মাছটাকে আপাতত ওখানে রাখে, আপাতত ক্যান লাগবে আমাদের।
এতে পানি ভরে গিয়েছে, চলো আমরা এখানে দিয়ে দিই এটা। আচ্ছা, এর আগে আমরা একটা পানির গ্লাস দিয়েছিলাম এখানে, তো সেটা হয়ে গিয়েছে। চলো এটাকে আমরা ড্রিঙ্ক করে নিই। আহ শান্তি। ভাই আমাদের ওয়াটার লেভেল অনেক কমে গিয়েছিল। আচ্ছা একটু আলু খেয়ে নিই ভাই, কাঁচা আলু খেলে আমাদের হেলথ কম হচ্ছে। হেলথ কমানো যাবে না ভাই, হেলথ কমানো যাবে না। তো চলো এই বক্সটাকে কালেক্ট করে নিচ্ছি। তুই কোথায় যাচ্ছিস বেটা? নৌকো টৌকো সবের সবকিছুর মাঝখান থেকে চলে আসছে। এই রোগগুলো অনেক প্রয়োজনীয় গাইস। আবার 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 পানিতে পড়ে গিয়েছি ভাই রে ভাই, একটা শার্ক এসে খেয়ে নেবে। এই বক্সটাকে নিয়ে নিই, এই বক্সটা কাছে আছে সম্ভবত, রেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ রেঞ্জে পেয়ে গিয়েছে। তো চলো আমাকে ভাই সয়েল পেয়েছি, মানে আমরা মাটি পেয়েছি ভাই, মাটি গাছ লাগাতে পারবো সম্ভবত। আলুগুলো দিয়ে তো গাছ লাগাতে পারি আমরা চাইলে। চলো দেখা যাক। আর আমি যেটা শুনেছি যে এখানে আশেপাশে ওই যে দ্বীপগুলো দেখতে পাচ্ছ, ওখানেও যাওয়া যায়, ওখানে যাওয়া যায়, কিন্তু তার জন্য আমাদের বেসটাকে আরো বড় করতে হবে। চলো আগে কিছু কাট করি, আগে কিছু খেয়ে নি ভাই। আরে এটা কেন নেই? চলো দেখা যাক মাছগুলোকে রান্না করার জন্য। হ্যাঁ এই যে এখানে আছে, দুইটা রোপ লাগবে, হয়ে গিয়েছে। চলো মাছগুলোকে রান্না করার জন্য এখানে করি। এখন বসিয়ে নিয়ে এটাকে বেল্ট এটাকে এখানে এইখানে দেবো। হ্যাঁ এইখানে এবার ঠিক আছে। চলো এবার আমরা মাছগুলোকে দিয়ে দিই রান্না করতে। আচ্ছা মাছ আলু সবকিছুই দিতে পারবো। আলু দিয়ে দিই একটা, মাছ দিয়ে দিই একটা, আর মাংসটাকে দিয়ে দিই রান্না করতে। এই দেখো ভাই অক্টোপাস, অক্টোপাস মানে আমরা রান্না করতে পারবো। তো তার জন্য আগে অক্টোপাস আসতে হবে আমাদের কাছে। এখান থেকে নিতে পারবো না। চলো এখানে দুটো বক্স আছে, বক্স দুটোকে নিয়ে নিই আগে। ভাই এটা অনেকটাই হয়েছে শখের গেমার যে গেমটা খেলেছি ওটার মতন। এটা এই জায়গায় সার্ভাইভ করে থাকতে হচ্ছে। তো চলো একদিন খেলবো ভাই, ওই সব গেম একদিন খেলবো। আগে বড় হইনি, আর একটু বড় ইউটিউবার হইনি। চলো গাইস, ওই শার্কটা মনে হয় আবার আসবে। শার্কটা আবার আসার আগে আমাদেরকে তৈরি হয়ে থাকতে হবে। চলো এটা থেকে মনে হয় আমরা কয়েন পাচ্ছি। হ্যাঁ এটাতে কয়েন পাচ্ছি। এটা সেরকম কাজে না ভাই। এগুলো লাগবে ভাই, এগুলো লাগবে, এগুলো অনেক ইম্পর্টেন্ট, সহজে পাওয়া যাচ্ছিল না। চলো, কারণ আমাদের রশি প্রায় প্রত্যেকটা জিনিসই আমাদের রশিগুলো কাট করা লাগবে, এই জন্য এগুলো লাগবে। আর আমরা প্রতি দুইটা রোগের জন্য একটা রোগ পাচ্ছি। দেখা যাক আমাদের এগুলো কতক্ষণে হয়ে যাবে। আচ্ছা 22 সেকেন্ডের ভিতরে আলু হয়ে যাবে।
আলু খাবো গাইস, আলু খাবো ভাই। আমাদের পানির ভাই পানি পিউরিফাই করতে দিয়েছিলাম ভাই, পানি দে ভাই, পানি দে। পানি না খেলে হবে না। ড্রিঙ্ক করে নি ভাই, এখনই দিয়ে দিই আবার পিউরিফাই করতে। দুইটা গ্লাসই ভরে গিয়েছে, তো এই দুটোকে আবার দিয়ে দিই পিউরিফাই করতে, নাহলে ভাই পানি না পেয়েই ভাই মরে যাবো। এটাও নিয়ে নিয়েছি অনেক কিছু ভাই। এটা আবার কি স্টোন পেলাম, স্টোন। দেখা যায় আমরা নতুন কিছু কার্ভ করতে পারবো কি এইখান থেকে। সম্ভবত আইটেম নেট। আচ্ছা এটা দিলে সম্ভবত, এটা যদি আমরা আমাদের এই যে বেসে যে এই যে উডেন প্ল্যাঙ্কগুলো আমরা যে বানিয়েছি, এই যে উডেন প্ল্যাঙ্কগুলো আমরা বানিয়েছি, এগুলোর পাশাপাশি যদি লাগিয়ে রাখি, তো এগুলোর পাশ দিয়ে যখন এই জিনিসগুলো যাবে, তো তখন ওগুলো এটার ভিতরে আটকে যাবে, এটার ভিতরে আটকে যাবে। তো ওগুলো আমরা হাত দিয়ে কাট করে নিতে পারবো। তো তিনটা রোপ লাগবে, চলো রোপ সবগুলো একসাথেই কাট করে নিই। এগুলা শুধু রোপ বানাতে কাজে লাগে, আর নেই গাইস, শেষ। এটা কি শিপওয়ে? ও আচ্ছা, এটা দিয়ে আমরা শিপ বানাতে পারবো, আর সেই শিপ দিয়ে আমরা আশেপাশে দ্বীপে যেতে পারবো। এখন না গাইস, এটা পরে বানাবো, আগে এটা বানিয়ে নিই। ওকে, এটা বানানো হয়ে গিয়েছে। আচ্ছা ব্যান্ডেজ কাট করতে পারবো। আচ্ছা ব্যান্ডেজ পরে এগুলো। ডে ওয়ানের নাইট চলে এসেছে আমাদের। আচ্ছা ঘুমানোর কোনো অপশন নেই, তো চলো ভাই আমাদের হেলথ দেখো, শার্ক is coming. কোথায় বেটা, আয়, এই যে আয় বেটা, এবার আছি, এবার প্রস্তুত আছি, আয় বেটার ছেলে, এবার তুই শেষ, এবার তুই শেষ। এই যে আরেকটা মিট পেয়ে গিয়েছি গাইস শার্কের। তো চলো আমাদের পানি এক গ্লাস হয়ে গিয়েছে, পানিটা আগে খেয়ে নিই। পানিটা খেয়ে নিয়েছি, একটা আলু খেয়ে নিই ভাই, আমাদের হেলথ একদম কি বলবো, আমাদের খুব ক্ষুধা পেয়ে গিয়েছে, হেলথ কমছে আলুগুলো খেলে, কিন্তু কিছু করার নেই। সেখানে তো রান্না করা আলু আছে রে ভাই, শুধু শুধু কাঁচাগুলো খেলাম। চলো রান্না করাগুলো একটা খেয়ে নিই ভাই। আচ্ছা রান্না করলো খেলে আবার পানির লেভেলটা কম হচ্ছে, পানি এখান থেকে জোগাড় হয়ে নেবো ভাই, হেলথ বাড়াতে হবে, হেলথ বাড়াতে হবে। আর একটা খেয়ে নিই, দুটোই ছিল। এখানে একটু রান্না করতে দিয়ে দিই, কি দিব, মাছটা দিয়ে দিই আর মাংসটাও দিয়ে দিই আবার। মাছ মাংসতে সম্ভবত প্রোটিন বেশি। চলো আমরা আবার দেখি কি কি জিনিস এখান থেকে কালেক্ট করা যায়। আস্তে আস্তে ভাই আমরা ওই শিপটা বানাবো ভাই, শিপটা বানাবো আজকে না, পরে অন্য কোনো একদিন শিপটা বানাবো। আজকে আমরা একটু বেসটাকে একটু বড় করব, তো এই জন্য আমাদের রোপ লাগবে অনেক। দেখা যাক আরো দুইটা রোপ পেয়ে গিয়েছি, দেখা যাক বেসটাকে একটু বড় করতে পারি কিনা।
এখান থেকে একটু, এখান থেকে একটু, হ্যাঁ এখান থেকে একটু, এখান থেকে একটু হয়ে গিয়েছে। আচ্ছা ফ্লোর আমরা এখনো বানাইনি, ফ্লোর বানাতে পারবো। এই যে দেখো, এই সিঁড়ি আছে, চেয়ার আছে ভাই, টেবিল বিছানা সবই আছে। তো চলো আমাদের এখন কি করতে হবে দেখা যাক। এখানে মাছটা হয়ে গিয়েছে মনে হয়, মাছটা আরো 15 সেকেন্ড লাগবে। আচ্ছা এটাকে কালেক্ট করে নিয়ে এখন এখান থেকে আজকেই কি বানাবো শিবু এটা? না আজকে বানাবো না গাইস, পরে এক সময় বানাবো। দেখা যাক, এটাকে আমাকে এটা আপডেট করতে হবে। মেটেরিয়াল নেই ভাই, উড নেই ভাই, বলেছিলাম উড মুড এগুলো অনেক অনেক জরুরি। উড রক এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভাই, এগুলো সহজে পাওয়া যাচ্ছে না। এই সময় তো দুটো পেলাম ভাই, দুটো দিয়ে কি হবে, আমাদের একসাথে 5-6টা করে চলে যাচ্ছে, দুটো করে কি হবে। তোমরা যারা যারা এখন পর্যন্ত নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। নেক্সট টাইম আমরা কি গেম খেলতে পারি সেটা একটু কমেন্টে জানিয়ে দিও। তোমাদের যদি কোনো পছন্দের গেম থাকে সাজেস্ট করো, আমরা সেটাও খেলে ভিডিও বানাবো। আচ্ছা, আর এই গেমটার মধ্যে, এই গেমটা যে যে খেলেছো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও যে এটার মধ্যে আমি এপিক আর কি কি জিনিস করতে পারি। আমরা কি এই পানিতে নেমে গিয়ে ওই হাঙরটাকে মারতে পারবো? আর এখন পর্যন্ত একটা অক্টোপাস এলো না ভাই, একটা অক্টোপাস আয়, অক্টোপাস আয়, তারপর পিটাবো। চলো গাইস, এই উডগুলো নিতে হবে। চলো দেখা যাক আর কি করা যায়। আমরা পানিগুলো ক্লিন করতে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা রেডি হয়ে গিয়েছে। পানি নেই ভাই, পানি গ্লাসই নেই, ড্রিঙ্ক করে নিয়ে। আমাদের পানির হেলথের অবস্থা অনেক খারাপ। এগুলোকে এখানে আগে নিয়ে নিই, নাহলে পানিগুলো আগে দিয়ে দিই ক্লিন করতে, কারণ আমাদের পানি অনেক প্রয়োজন ভাই। পানিগুলো যদি ক্লিন না থাকে আমরা ওগুলো খেতে পারবো না। তো পানি ভাই ক্লিন করতে গেলেও আমাদের উড লাগছে, কি বলবো। আচ্ছা মাছ রেডি হয়ে গেছে, মাছটাকে খেয়ে নিই, দেখা যাক কি হয়। 30% হেলথ আর 2% আমাদের হিলিং বেড়ে গেছে। আচ্ছা চলো উড নিয়ে, আচ্ছা এই বক্সটাকে কালেক্ট করে নিই, এই বক্স দুটোকে। একটা হাঙর এলো না আজকে, ডে 3 চলছে আমাদের। আমি আশা করব এখন ডে 3-তে যেন ই আসে, অক্টোপাস আসে একটা। আচ্ছা দেখি নতুন কি কি বিল্ড করা যায়। আচ্ছা কি ফার্নেস, এটা দিয়ে সম্ভবত আয়রন বা এরকম কিছু একটা করতে পারবো। কুকিং পট, আচ্ছা এটা দিয়ে সম্ভবত আমরা অন্য কিছু রান্না করতে পারবো। তো এটার জন্য আমাদের আরো EXP লাগবে, ওগুলো পরে।
আগে আমরা কি কিছু একটা করি। আচ্ছা এটা বানাবো না, এটা আগে বানিয়ে নিই। এটার জন্য 4টা কাঠ লাগবে, 4টা কাঠ আছে আমাদের কাছে। রোপ একটা নিয়ে নিই, রোপ হয়ে গেছে 2টা। নিডেল লাগবে, নিডেলগুলো আমরা নিচ্ছি, নেলগুলো আমরা কার্ভ করে নিয়েছি। হ্যাঁ নেলগুলো হয়ে গেছে, তো এটাও কার্ভ হয়ে গেছে। এখন এটাকে বসানোর জন্য একটা জায়গা লাগবে গাইস। ওকে গাইস, তো এটাকে বসানোর জন্য একটা জায়গা লাগবে। আগে বক্সটা কালেক্ট করে নিই। আচ্ছা তো দেখা যাক এখন কোথায় বসাতে পারি এটাকে। ব্যাকপ্যাকটা ওপেন করে আগে এটা সিলেক্ট করে নিই। এখানে তো বসানো যাবে না, এভাবে হচ্ছে না, এইভাবে হবে, এ হয়ে গিয়েছে। আচ্ছা এখানে বসিয়ে দিই। চলো দেখা যাক, এটা এখানে যাই। আমাদের কিছু আচ্ছা, আমাদের পানির অবস্থা খুবই করুণ ভাই, পানি নেই ভাই, কি বলবো। পানির গ্লাস তো লাগবে, এই গ্লাসটাকেও দিয়ে দিই এখানে। চলো গ্লাসটাকে ভরে আগে পিউরিফাই করতে দিয়ে দিই। আমাদের কাছে উড আছে, হ্যাঁ আছে, উড আছে, 3টা আছে। আচ্ছা এই মিটগুলো রেডি হয়ে গেছে, এগুলো পরে খাবো ভাই, এগুলো পরে খাবো, পরের জন্য রেখে দিই। এখন দেখা যাক এখানে কি করতে পারি। আমাদের এখানে বোর্ড বানাতে হবে। আচ্ছা বোর্ড বানাতে গেলে আমাদের রোপ ভাই, রোপ আর উড ভাই অনেক প্রয়োজন ভাই, কি বলবো এগুলোকে। এখানে দেখো 4টা জিনিস বলছে, এই 4টা জিনিস যদি আমরা ক্রিয়েট করতে পারি, মানে যদি কার্ভ করতে পারি, তাহলে আমাদের একটা বোর্ড তৈরি হয়ে যাবে, যেটার মাধ্যমে আমরা সবকিছু করতে পারবো বা সব জায়গায় যেতে পারবো। আমাদের উড লাগবে ভাই 30টা উড, আর এখানে 25টা, কি বলবো 55টা উড। আমাদের রোপ লাগবে প্রায় 7টা, 8টা, 8টা, 10টার মতন রোপ লাগবে। উড অনেক লাগবে, অনেক উড লাগবে, কি বলবো। আচ্ছা এটা দিয়ে আমরা একটু দূরে যেতে পারি। পড়ে যাস না ভাই, পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস উড ভাই, এগুলো লাগবে ভাই, আয় ভাই। রোপ লাগবে আমাদের অনেকগুলো। ও এটা দিয়ে আমরা এটা দিয়ে নেক্সট টাইম আমরা অন্য কোনো একটা আইল্যান্ডে যাব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই।